শুক্রবার রাতে আঙ্গারগাড়া বাজার মুক্তমঞ্চে আয়োজিত কর্মী সমাবেশে ডাকাতিয়া ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক মুহাম্মদ জাহিদ হাসানের সভাপতিত্বে ও সদস্য সচিব মুহাম্মদ বিল্লাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক মুহাম্মদ মোর্শেদ আলম। বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সভাপতি সৌমিক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সালাহ উদ্দিন আহমেদ, মুজিবুর রহমান মজু, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সম্পাদক কায়সার আহমেদ কাজল সহ নেতৃবৃন্দ।
আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে রাজনীতি করতে চান, তাদেরকে আমরা সাংগঠনিক ভাবে শায়েস্তা করব। মামলা দিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়ার সংগঠন শ্রমিক দলকে যিনি উনি বলেছিলেন যে আমি একজন শ্রমিক, এর চেয়ে গর্বের বিষয় আর কিছু হতে পারে না। আমি একজন শ্রমিক দলের কর্মী হিসাবে আজকে আপনাদের ডাকাতিয়া ইউনিয়নের মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু একটি কথা বলতে চাই, পাঁচই আগস্টের পূর্বে যে সকল শ্রমিক ভাইরা আমাদের সাথে রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, অবশ্যই আমরা সে সকল ভাইদেরকে আগামী কমিটিতে মূল্যায়ন করব। আমাদের
গিয়েছিলাম, উপস্থিত হন নাই। আমরা একটি কথা বলবো, সেই পাঁচই নভেম্বরের আগে, জানুয়ারির আগে, পাঁচই আগস্টের আগে যাদেরকে আমরা দুর্দিনে রাজপথে আমরা পেয়েছিলাম, অবশ্যই আমরা তাদেরকে মূল্যায়ন করে আমরা চার, পাঁচ এবং নয় নম্বর ওয়ার্ডের কমিটি আমরা উপহার দেব।